স্যার দেখেন, ওরা দুইজন একসাথে আড্ডা আড্ডা দিচ্ছে দীর্ঘ দুই ঘন্টা ধরে, দীর্ঘ দুই ঘন্টা ধরে ওরা একসাথে আড্ডা দিচ্ছে।
ওরা বসে আছে।
দেখেন, আমি আগে তিনবার ওয়ার্নিং দিয়ে গেলাম, আগে তিনবার ওয়ার্নিং দিয়ে তোমরা দুজন একসাথে কি
বুঝছো না? আমি নুডলস দিছি দেখতেছ না?
বেতন তো কাটা, এই মাসের বেতন তো কাটা, দেখছেন স্যার?
মোবাইল
দুইজন, আমি তিনবার ওয়ার্নিং দিয়ে গেছি,
তোমার মুখে তোমার মুখে আমি সিগারেট এরকম ঢুকাই দিব, এরকম মোবাইল ধরা দিব, সিগারেট খাওয়া অবস্থায় ধরা খাই।
দেখছেন স্যার কি বলতেছে? আমি ওয়ার্নিং দিতে আসছি,
তোমার মোবাইল তো ওয়ালটন।
আমি ওয়ার্নিং দিতে আসছি, আমাকে কি বলছে দেখছেন?
তুমি তো আমাদের মান সম্মান প্রেস্টিজটাই নষ্ট করে দিচ্ছ। তুমি কি মোবাইল দিয়ে আমাদের ভিডিও ধারণ করতেছো?
আচ্ছা ঠিক আছে স্যার, আপনার জন্য আমি এটা রেকর্ডিং করে রাখছি। আপনার
তুমি কি মোবাইল দিয়ে আমাদের ভিডিও ধারণ করতেছো?
মান সম্মানটা
হ্যাঁ, আইফোন দিয়ে করলে হয়তো আমরা ফোনটা বুঝাইতে পারতাম।
দেখছেন স্যার, আমি এটা কি, এটা কি দেখছেন স্যার কি বলতেছে দেখছেন? ওরা দেখেন দুইজন একসাথে, আর উনি একসাথে একলা বসে আছে এখানে।
এটা এটা
তোমার তোমার মুখে আমি
আমি এই লয়ে চারবার এখানে রাউন্ড দিলাম, ওনাকে আমি এক একটা বারও দেখলাম না।
তুমি এখানে কি করতেছো জিজ্ঞেস করবা।
তিন নম্বর তিন নম্বর পয়েন্টের দুইজন,
তুমি তুমি ছয় নম্বর পয়েন্টে,
আমি চার নম্বর পয়েন্টের মানুষ তিন নম্বর দিবার আসলাম, দুই নম্বরে তো একজন।
তুমি এরকম এই পয়েন্টে কি জন্য আসছো? পয়েন্টটা রেখে কি জন্য আসছো?
তুমি তোমার পয়েন্টে তুমি এখানে কি
তুমি পয়েন্টটা রেখে
আমাকে আমাকে স্যার কল দিচ্ছে, ওরা দুইজন কি করতেছে দেখে আসে।
স্যারের নাম বলেন, স্যারের নাম বলেন, স্যারের নাম বলেন।
হ্যাঁ আচ্ছা সাখাওয়াত।
ওয়ান এস I
হ্যাঁ আচ্ছা ঠিক আছে স্যার, আমি আপনাকে ভিডিওটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি ভিডিওটা।
line পাই গেছি ভাই, সাই ওয়াইফাই দি।
দেখেন স্যার, ওনাদের চাকরি থাকবে কিনা আপনার, এটা আপনার উপরে ডিপেন্ড করে। সুপারভাইজার উনি বলে সুপারভাইজার, দেখেন স্যার।